হ্যালো বন্ধুরা, তিন কন্যার রান্নাবান্নায় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ঝুমদি বানাচ্ছে হাতে মাখা মোচা পাতুরি। চলো দেখে আসি কিভাবে বানাচ্ছে।
mocharrecipe করার জন্য আমি মোচা কেটে নিচ্ছি। এই মোচা ফুলগুলো দিলাম না, ফেলে দিলাম। সব মোচা কাটা হয়ে গেছে। দিচ্ছি হলুদ গুঁড়ো। পুরো মোচাটা আমি দিলাম না, আমি অল্প কেটে নিয়েছি। এখন আমি মোচা সিদ্ধ করে নিচ্ছি। দিচ্ছি নুন, দিচ্ছি অল্প তেল। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে দেখছি মোচা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি মোচা সেকে সেকে তুলছি, মোচা তুলে নিচ্ছি। মোচা ঠান্ডা হলে আমি হাত দিয়ে ম্যাশ করে নেব। মোচা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। ফোড়নের মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন আমি কিছু উপকরণ দিয়ে মোচা ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আমার খুব ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, আমার কথা আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু মনে করবেন না, মানিয়ে নেবেন। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি আদা বাটা, দিচ্ছি ধনে বাটা, দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিচ্ছি ভেজে রাখা ফোড়নের মশলা, দিচ্ছি স্বাদ মতো চিনি, দিচ্ছি অল্প নুন, নুন একটু কম দিলাম, মোচা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি গরম মশলা বাটা, দিচ্ছি ছোট চিংড়ি মাছ। বন্ধুরা, অফ ক্যামেরা আমি চিংড়ি মাছ আগেই কেটে ধুয়ে নিয়েছিলাম। সব শেষে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি কলা পাতা রেডি করে নেব। এখন আমি কলা পাতায় তেল লাগিয়ে নিচ্ছি। এখন ম্যারিনেট করা মোচা কলা পাতায় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। ওপর থেকে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, গ্যাসে চাটু বসিয়ে দিয়েছি। আমি চাটুতে তেল দেবো না, কারণ কলা পাতায় তেল দিয়েছি, তার জন্য দেবো না। এখন আমি পাতাটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মোচা তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, আপনাদের হাতে যদি সময় থাকে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নেবেন। এখন আমি 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছে। এখন আমি এই পাতাটা উল্টে দেব। এখন আমি উল্টে দিচ্ছি।
রেসিপিটা কেমন লাগলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। মোচা পাতুরি হয়ে গেছে, আমি গ্যাস অফ করে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। আজ আসি, আসবো পরের দিন নতুন সকালে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।